অনেক মানুষই কিন্তু আপনাকে জ্ঞান দিবে, কটু কথা শোনাবে কিংবা হাসি ঠাট্টা করবে, কিন্তু তাদের কথাতে বা তাদের হাসিতে কিন্তু আপনার জীবন চলবে না। জীবন চলবে আপনার পরিশ্রমে, আপনার ধৈর্যে আর আত্মশক্তিতে। সো যারা ঘরে বসে মাত্র 2000 টাকা দিয়ে বিজনেস শুরু করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা পরনির্ভরশীল না হয়ে নিজের উপর নির্ভরশীল কিন্তু হতে পারি। যারা বাহিরে কাজ করা পছন্দ করেন না, তারা কিন্তু ঘরে বসেই বিজনেস করতে পারেন। তাই আজকে আমি চলে এসেছি আমাদের খুলনার ইসলামপুর মানে নির্মেলা বিডি শপে। শপ লোকেশন খুলনা বয়রা পাবলিক কলেজের ডান সাইডে এশিয়া ব্যাংকের নিচতলায়। এখানে তাদের থ্রি পিসগুলো হোলসেল রেটে দেয়, মানে পাইকারি দামে দেয়। যেহেতু পাইকারি দামে দিয়ে থাকে, যার কারণে হচ্ছে তাদের প্রত্যেকটা ড্রেসের বা প্রত্যেকটা পণ্যের দাম কিন্তু হচ্ছে অনেক অনেক বেশি পরিমাণে কিন্তু হচ্ছে কম থাকবে। তাছাড়া বাজারে কিন্তু এই টাইপের থ্রি পিসগুলোর দাম অনেক অনেক বেশি থাকে, বাট নির্মেলা বিডিতে হচ্ছে সেই টাইপের কালেকশনগুলো কিন্তু হচ্ছে আমি বলবো একেবারে অর্ধেকেরও হচ্ছে কমে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির ড্রেস আছে, কোয়ালিটির উপর নির্ভর করে এক একটা ড্রেসের দাম। সো আপনারা কিন্তু আপনাদের বাজেটের মধ্যে থ্রি পিস কালেক্ট করতে পারবেন। অল্প পুঁজি নিয়ে যদি কোনো বিজনেস করতে চান, আমার মনে হয় ড্রেসের বিজনেসই সব থেকে বেস্ট। এটা কিন্তু ঘরে বসেই মেয়েরা কিংবা ছেলেরা উভয়ই এই বিজনেসটা করতে পারবেন। আপনাদের সুবিধার্থে তাদের পেজ এবং শপ লোকেশনটা কিন্তু হচ্ছে আমি ক্যাপশনে অ্যাড করে দিব। এবং আপনারা কিন্তু পাইকারিতে যারা প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু হচ্ছে অনলাইনের মাধ্যমেও কিন্তু হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। বাট আমি বলবো যে একটা বারের জন্য হলেও আমাদের শপে এসে আপনারা ঘুরে যান। নির্মেলা বিডি শপের অনেক ভিডিও এর আগেও কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়েছি এবং কিভাবে বিজনেস করতে পারবেন, কিভাবে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারবেন, সবই কিন্তু হচ্ছে আপনাদেরকে ডিটেলসে বলেছি। তারপরেও কিন্তু হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে আরও হচ্ছে সুন্দর করে বলে দিচ্ছি। আমি মূলত মনে করি খুলনাতে না, পুরো বাংলাদেশের মধ্যে উদ্যোক্তা তৈরি যদি একমাত্র কারিগর হয়ে থাকে, সেটা কিন্তু আমাদের নির্মেলা বিডি শপ। কেননা আমাদের উদ্যোক্তা সৃষ্টির জন্য, আমাদের উদ্যোক্তারা যাতে হচ্ছে সুন্দরভাবে বিজনেস করতে পারে, তার জন্য কিন্তু নির্মেলা বিডি অনেক অনেক সুবিধা দিয়ে তাদের কিন্তু হচ্ছে শপটা তৈরি করেছে। কী কী সুবিধা পাবেন সেটা হচ্ছে আপনাকে বলে দিই। প্রথমত হচ্ছে আপনারা যেটা করতে পারবেন, আপনারা বারবার প্রোডাক্ট চেঞ্জ করে করে নিয়ে নিয়ে তারপরে কিন্তু হচ্ছে বিজনেস করতে পারবেন। আর সব থেকে বড় কথা, মাত্র 2000 টাকা দিয়ে এখন কি করা যায় বলেন তো? কিছুই কিন্তু করা যায় না। বাট নির্মেলা বিডি কিন্তু আপনাদেরকে 2000 টাকা দিয়ে কিভাবে হচ্ছে আপনারা লক্ষ টাকার পর্যন্ত বিজনেস করতে পারবেন, সেই পলিসিটাও কিন্তু হচ্ছে আপনাদেরকে শিখিয়ে দিবে। সাপোজ আপনারা তাদের থেকে 6টা ড্রেস নিয়ে হচ্ছে বিজনেস শুরু করলেন, বাট আপনার 6টা প্রোডাক্টের একটা প্রোডাক্ট চললো বা কোনো প্রোডাক্টই চললো না, আপনারা কিন্তু বারবার এসে এক্সচেঞ্জ করে নিয়ে নিয়ে কিন্তু হচ্ছে বিজনেসটা করতে পারেন। অনলাইন হোক অফলাইন হোক, সব জায়গায় কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে হচ্ছে কালেকশন দরকার হয়। কেননা আমরা যারা হচ্ছে ক্রেতা আপুরা আছি, তারা কিন্তু হচ্ছে ভ্যারাইটিস পণ্যই খুঁজে থাকি, যেখানে ভ্যারাইটিস থাকে এবং আমরা সেখানেই যাই। সো আপনার কাছে যদি হচ্ছে উদ্যোক্তা আপুদের কাছে যদি বেশি বেশি কালেকশন না থাকে বা একই কালেকশন যদি হচ্ছে অনেক দিন ধরে থাকে, তাহলে কিন্তু উদ্যোক্তা আপুদের একেবারেই সেল হবে না। সো এই জন্য কিন্তু হচ্ছে নির্মেলা বিডি শপ কি রেখেছে যে আপনারা যাতে হচ্ছে সুন্দরভাবে আপনাদের বিজনেসটা করতে পারেন বা আপনাদের বিজনেসের জীবনটাকে সুন্দরভাবে হচ্ছে সেট আপ করতে পারেন, এই জন্য তারা রেখেছে হচ্ছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস। মানে আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে হচ্ছে আপনারা কিনে নিয়ে গেলেন, সেটা যদি হচ্ছে না চলে আপনি আবার রিটার্ন দিতে পারবেন এবং বারবার রিটার্ন দিয়ে কিন্তু হচ্ছে বারবার কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তাহলে এইভাবে কিন্তু করতে থাকলে দেখা যাবে নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু হচ্ছে আপনারা মানে স্টক করতে পারবেন এবং আপনাদের কিন্তু হচ্ছে নতুন কালেকশনও কিন্তু হচ্ছে আর কেনার দরকার পড়তেছে না। তাহলে এক প্রকার কিন্তু আমার মনে হয় যে অনেক সুন্দরভাবে হচ্ছে আপনারা বিজনেসটা করতে পারবেন। আর এই যে হচ্ছে প্রোডাক্ট এক্সচেঞ্জটা, এটা কিন্তু হচ্ছে আপনি আপনার ইচ্ছা মতন করতে পারেন। সেটা দিনে দুইবার হতে পারে, 3 দিন হতে পারে, বা সপ্তাহে 2 দিন 3 দিন, বা সপ্তাহে 7 দিন, সেটা আপনার ইচ্ছা মতন। আমাদের এখানে কোনো কন্ডিশন নেই যে আপনার হচ্ছে দিনে একবার আসতে হবে বা দুইবার আসতে হবে। আমরা উদ্যোক্তা আপুদের যাতে সুবিধা হয়, যেটা করলে আপুদের হচ্ছে সুবিধা হবে, আমরা সেই সুবিধাটাই হচ্ছে দিয়ে থাকি। কোনো সার্টেন মোমেন্ট পর যদি আপনার মনে হয় যে আপনি আর হচ্ছে বিজনেসটা কন্টিনিউ করতে চাচ্ছেন না, তাহলে কিন্তু হচ্ছে আপনার যে স্টকে যে প্রোডাক্টগুলো থেকে যাবে সেগুলো কিন্তু এক প্রকার লস হয়ে যাবে, তাই না? কিন্তু আমরা নির্মেলা বিডি কখনোই চাই না আমাদের উদ্যোক্তা আপুদের এক টাকাও লস হোক। আমরা চাই যদি লাভ হয় উদ্যোক্তা আপুদের হোক, আর যদি ক্ষতি হয় বা একটা টাকাও যদি লস হয়, সেই লসটা হচ্ছে আমাদের নির্মেলা বিডি শপের হোক। এর জন্য আমরা কি করি, যখনই হচ্ছে কোনো আপুরা যদি কোনো সার্টেন মোমেন্ট পর আর বিজনেস কন্টিনিউ করতে না চায়, তখন কিন্তু যে প্রোডাক্টগুলো থেকে যায় সেগুলো কিন্তু আমরা রিটার্ন নিয়ে নিয়ে নেই। এবং সব থেকে বড় কথা হচ্ছে আপনারা যেই রেটে হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট কিনে নেবেন এবং সেই রেটে কিন্তু হচ্ছে আপনারা আপনাদের ক্যাশ টাকাটা ফেরত পেয়ে যাবেন। তো এর থেকে বড় সুবিধা আর কি হতে পারে? এছাড়া অনলাইন হোক, অফলাইন হোক, কীভাবে আপনার বিজনেসের প্রচার হবে, প্রসার হবে, কীভাবে করলে আপনার বিজনেসটা হচ্ছে আরও সুন্দরভাবে দাঁড়াবে, সব রকম সুবিধা দিয়ে কিন্তু হচ্ছে আপনাদেরকে নির্মেলা বিডি পাশে থাকবে। এছাড়াও যদি কেউ বলতে পারে যে নির্মেলা বিডির সাথে বিজনেস করে বা লেনদেন করে আমাদের 100 টাকাও হচ্ছে বা 10টা টাকাও হচ্ছে লস হয়েছে, আমরা নির্মেলা বিডি শপের পক্ষ থেকে কিন্তু সেই 10 টাকা ড্যামারেজ দিয়ে থাকবো। তো এরকম সুবিধা কোথায় পাবেন বলেন তো? আর নির্মেলা বিডিতে এত এত কালেকশন, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। একটা খুচরা বলবো যে একটা খুচরা প্রতিষ্ঠানেও এত এত কালেকশন থাকে না, যেটা আমাদের একটা নির্মেলা বিডির মতন হচ্ছে একটা পাইকারি শপে আছে। আপনাদের অনলাইন হোক, অফলাইন হোক, যত রকমের ভাইরাল কালেকশন আছে, one piece, two piece, three piece, kurti set, আড়ঙের set, Indian dress, বারিশের dress, bedsheet, inner item, ওড়না, দেন হচ্ছে প্যান্টের সেট, গেঞ্জি সেট, যত রকমের ড্রেস আছে, শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে সব রকমই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন এখানেই। তাই আমি বলবো, যারা নতুন উদ্যোক্তা হতে চান বা নতুন বিজনেস করতে চান, তারা চোখ বন্ধ করে কিন্তু হচ্ছে নির্মলা বিডি শপ থেকে প্রোডাক্ট কিন্তু হচ্ছে পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারেন। আর এখন কিন্তু অনলাইন বিজনেসটা অনেক বেশি পরিমাণে সহজ, কেননা এখন অনলাইনের মাধ্যমেও কিন্তু হচ্ছে আপনার প্রোডাক্টগুলো বা মিডিয়ার মাধ্যমে কিন্তু হচ্ছে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। সো একটু যদি বুদ্ধি বুদ্ধি খাটান, তাহলে কিন্তু হচ্ছে আপনারা আপনাদের আইডিয়ার মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে কিন্তু সেই সাপোর্টটাকে কাজে লাগিয়ে কিন্তু হচ্ছে আপনাদের বিজনেসটা প্রসার করতে পারবেন। তাই আমি বলবো, একটু যদি বুদ্ধি খাটান তাহলে কিন্তু কেউ আর বেকার থাকবে না, সবাই ইনকাম করতে পারবে, সবাই আত্মনির্ভরশীল হতে পারবে। এত সুন্দর সুন্দর থ্রি পিস বা ড্রেসের কালেকশনগুলো শুধু বিজনেসের জন্য না, আপনি চাইলে আপনার ফ্যামিলি বা রিলেটিভদের জন্য কিন্তু হচ্ছে নিতে পারবেন। যদি নিজের ইচ্ছা শক্তি থাকে তাহলে সবই সম্ভব, সবাই নিজের জায়গা থেকে সব কিছু করতে পারবে, ইনকাম করতে পারবেন, আত্মনির্ভরশীল হতে পারবেন। তাই বসে না থেকে কিছু একটা করুন, যাতে নিজের এবং হচ্ছে নিজের পরিবারের হচ্ছে পাশে দাঁড়াতে পারেন। সো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।